ভাবছিলাম নাটোরে শ্বশুর বাড়িটা করবো, জানি তুমি ভিডিওটা দেখবে আমার, কিন্তু আর বিয়ে করার ইচ্ছাও নাই। গাইস এই যে দেখুন, এই যে পিঙ্কি পিঙ্কি ভরাত।
জায়েদ খান ফ্রম বাংলাদেশ। হাই হেরে পায়ে কাটা উঠেছে মনে হয়। Hello guys, this is Mehedi Sabbir, welcome back to my channel. So guys, আজকে কুরবানির ঈদ উপলক্ষে আমরা যাচ্ছি নাটোরে। তো নাটোরে বেশ কয়েকটি প্লেসে ঘোরার ইচ্ছা আছে, তো দেখা যাক আমরা কোথায় কোথায় যাই। কোথায় কোথায় যাই ভরত?
যাবো নাটোরের চলন বিল, আর দুইটা প্লেস আছে নাম ভুলে গেছি ভাই।
আচ্ছা ঠিক আছে, এখানে আছে আমাদের পারভেজ, এলাকার হিরো, তামিল হিরো। তোমার কিছু বক্তব্য দেওয়ার আছে?
আপনারা সবাই ব্লগটি দেখবেন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে।
সো গাইস, আমরা এইমাত্র চলে আসলাম উত্তরা গণভবন নাটোরে। ভাই তোরে তো নোবেল দেওয়া উচিত রে, ফটোগ্রাফার দেওয়া। ওরে বাপ রে বাপ, আমাকে এটা তোল।
কেন্দ্রে কি ছবি তুললাম।
ওই ড্রোন শট নিছি, ড্রোন শট,
দে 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 দে। ওরে ছবি রে, পাড়া ধরে একটা তুল, আমি এটা তুলি।
ড্রোন শট লাগাইছি।
কিন্তু ঘেমে তো তুমি শেষ হয়ে গেছে দেখা যাচ্ছে।
ভাবছিলাম নাটোরে শ্বশুর বাড়িটা করবো, জানি তুমি ভিডিওটা দেখবে আমার, কিন্তু আর বিয়ে করার ইচ্ছাও নাই।
কি রে, পেড প্রমোশন করা লাগবে কিন্তু, তুই তো ফ্রিতে দিম না আমি এটা। তোর তুই বিয়া করতিস কবে?
হাইস্ট এক মাস, তারপরে দেখবি আমার বউ সহ আমি ঘুরতেছি খালি।
তা আমাকে বেল দিবি না আর?
না
আমি যেদিন বিয়া করুম বুঝছা,
বিয়া করুম হানিমুনে যাম কক্সবাজার বউ নিয়ে, সর্বপ্রথম ট্রিপ।
আমি যেদিন বিয়া করুম সেদিনকে বউ নিয়ে এলাকায় টুকটুক করে ঘুরুম।
তাও কি জানোস তো, এয়ারে যাবো, এয়ার
তোকে হাতে আইসা, তোকে হাতে আইসা এই যে এটা চলুম না, আর আমি হাত করে দেওয়া যায় না। প্যান্ট ম্যান্ট ছিঁড়ে গেছে আমার।
পারবে একটু দেখা আজকে।
পারেস দিই এদিকে রাতে দেয়া।
আচ্ছা দেখি শালা অ্যাক্সিডেন্ট করছি।
কি হয়েছে এটি?
সুমো আসছে।
1 hour later.
এই তারা এইভাবে একটা
ভিডিও ফরাতে
উপরে দিকে নাইলে বোঝা যাবে না।
পুরো তাকাই তো মাথা উপরে তাকাই একদম কেমন হয়ে পড়,
হইয়া পর, হইয়া পর,
এত না একটু উঁচা কর, মাথা একটু উঁচা কর, আরে সামনের দিকে হ্যাঁ এত এরকম।
এইদিকে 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 এইদিকে।
দাঁড়া দাঁড়া,
না না না, দুই হাত মাথা নিচে দে, দুই হাতই মাথা নিচে দে।
আর টাকা ফাড়াতে টাকা ফাড়াতে টাকা সামনে
হ্যাঁ
0.6 দে
0.6
জি।
আবার লাগাইছা। সো গাইজ, আমার ছবি দেখে সব জ্বলতিছে, জ্বলে পুড়ে মরলো। এবার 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 কে তুলবি?
দাঁড়াই কি গাছটা পিছনে ফুলটা দিয়ে
ইমন এবার ভাইরাল করে দিব। ও আর ভিডিওতে তো সে লাগতেছে।
0.6 এ তো ভালো হইতেছে।
ও গাছটা সে কি হইছে?
শুয়েছিলি ভাই, ওটা অস্থির। শুয়েছিলি সেটা অস্থির।
পারভেজ তোর ব্যান্ডেজ দেখা যায়, ব্যান্ডেজ করছে কে ভাই?
মরা হালা গেলা মরে গেছে। ইমন দাঁড়া, তুই তো আবার ছবি তোলার জন্য পাগল হয়ে যাস।
মডেল গুলো দাও।
ভাই তুই আমার এই হেয়ার কাটটার নাম কি ভাই?
এখন দেখতে পাচ্ছেন আমাদের মডেল ফরহাদ ছবি তুলছে।
তুলি নেই কিন্তু দাঁড়া।
ক্যামেরাম্যান কি রে, ওর নাম কি জানি, পিন্টুর নিক নাম কি জানি, ঋদু সোনার কি জানি, বাবু এই পিন্টু, পিন্টু, আরে ওর ভার্সিটি বলে পিন্টুকে গাল দেয় ওরে।
রাকিব ভাই, রাকিব ভাই।
গজব বেইজ্জতি হ্যায়।
এখন জিকেএম টেস্টিং হবে গাইস।
জিকেএম টেস্টিং আমার পার তুই ক্যামেরা
দাঁড়া, ক্যামেরা তুলতেছে।
লাত্তি মার দে একটা, ক্লিক দে।
আমাদের Zayed Khan,
Mr. Zayan Khan from Bangladesh.
Zayed Khan, ফ্রম বাংলাদেশ।
এই যে দেখুন এই যে পিঙ্কি পিঙ্কি ভরাত।
হাই হে রে, পায়ে কাটা উঠছে।
তুই ক্যামেরা দে তুই।
ওরে ওরে kushtia রোনালদো মার, শাবাশ। ফরহাদ একটা মার দি। kushtia মেসি, ওরে মেসি, আঙ্কারা kushtia মেসি।
আমার মেসি কাটেক নেইমার ক।
না না না,
আমি নেইমারের ফ্যান।
ট্রাই করতেছে এই নিয়ে তিনবার তিনবার তিনবার, এই নিয়ে চারবার।
বেটা তুমসে না হো পায়েগা, রহ দাও।
তুমি ভাই পারবে না, তোমার দ্বারা কিচ্ছু সম্ভব না।
ছোট ভাইকে
1 hour later.
কি অবস্থা হইছে ভাই, কি অবস্থা?
পিন্টু বের করুন আজকে। এদিকে আয় পিন্টু। দেখুন গাইস, এই পোলাটা ঘুরতে এসে কি কি কয় অশ্লীল কাজকর্ম করতেছ তুই।
ভাইদের কোনো নির্দিষ্ট জায়গা লাগে না, ভাইরা যেখানে তারা সেখানে।
রেগুলার আমি খেলাইতে এসেছি।
Very deep.
আরেকবার গ,
হ্যাঁ, কর আগে
তোর মুখ দেওয়া যায় নাই কিন্তু তোর কথা তো শোনা গেছে। পারে ঝড় দি কি কইলি ইমন ক?
ওই ছবিটা লাগাই দিস.
গাইজ আগে ডায়লগটা দিলে যে আমাদের ইমন পিন্টু স্যার, ওই যে যা তোর ছবি লাগাও নিয়ে দিতে। এই কাজটি কি তুই ঠিক করেছিস পিন্টু? অন্য একটা এলাকায় আইছি, তার একটা এটা কি জানি কয়,
ভাই 3-4 সেকেন্ডের কাজ তো।
এটা
উত্তর গণভবন।
না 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 এটা না তো, এত দূর থেকে মানুষ আসে এটা ভিজিট করবে, আর তুই জানি কি ভিজিট দিতিস? হ্যাঁ এটা কি
কি প্রমোট করছে তুমি?
ওই শিক্ষা দেয়নি,
ড্রেস পর।
অফ করলা কথাটা বাড়াই দিছি।
সো গাইজ এখন আমাদের উত্তরা গণভবন ভিজিট শেষ, এখন আমরা যাচ্ছি চলন বিলে। সো গাইজ এখন আমাদের শরবত খাওয়াচ্ছে, শরবত পান করাচ্ছে ফরহাদ।
রাশিয়ান শরবত।
তোদের খাওয়ায় কোনো লাভ নাই।
আমরা ওই ব্যক্তি না যে তুই আমাকে খায় লাভ পাবি না। কোন ব্যক্তি নাম কমু?
বরফ নেই আঙ্কেল?
এটা তো ব্লগের কথা।
দেওয়া
ঠান্ডা দেখেন, তো অপমান করুম না। ঠান্ডা আছে না? ঠান্ডা তো না, হালকা, একেবারে হালকা।
গরম আলাদা বরফ নেই।
বরফ আলাদা তো ছোট নাই।
ঠান্ডায় আছে না ওরা আলাদা বড়।
খুবই একটা প্যারায় রয়েছি আমরা,
কি খাইতে হবে?
চা চা না, চা আমরা খাবো।
চা পান করা যায়, খাওয়া যায় না।
এত পরিমাণে গরম। এটা ভালো
আমি পান করি না।
তা আমারটা কই? মেরা বেলা কিধার হ্যাঁ।
তারা মোটামুটি নিয়ে খাওয়া ভালো।
গাইজ আমরা চলে আসছি চলন বিলে, কিন্তু চলন বিলে কোনো পানি নাই। সো গাইজ চলন বিলে এসে আমরা শুধু টাইম নষ্ট করলাম। আমাদের এখানে গাড়ি শুধু তেলই ফুরিয়েছে, এখানে এক বিন্দু পরিমাণ পানি নাই। তো আমরা এখন বাসার দিকে যাব, যাওয়ার পথে কিছু খেয়ে টেয়ে বাসায় চলে যাবো।